মোহাম্মদ বাজার ব্লক। তো আমরা আছি এই ক্রেশার খাদান এরিয়াতে বা বিভিন্ন রকম খড়ি খাদান এরিয়াতে আছি। এখানে আমরা প্রতিনিয়ত ধুলোবালি পার্টিকেলসের সম্মুখীন হচ্ছি। তো সেজন্য আমাদের এই রোগটা প্রথমে স্ক্রিনিং করে সেই ডায়াগনোসিস করা, ডায়াগনোসিস করার পরে
আমাদের মধ্যে পেয়েছি অত্যন্ত সৌভাগ্যের বিষয়, মোহাম্মদ বাজার বিএমওএইচ বহুল প্রচলিত রোগ, সেই সম্বন্ধে স্যারের কাছে একটু তথ্য নেব যে সিলিকোসিস রোগ কি, সেই সম্বন্ধে একটা ধারণা নেব স্যারের কাছে।
অ্যাকচুয়ালি সিলিকোসিস যে রোগটা, সেই সিলিকোসিসটা চেস্ট রিলেটেড ইনফেকশন। তো এটা আমাদের সিলিকন যে বা সিলিকা, যে সিলিকার কথা বলা হচ্ছে, যে সিলিকা পার্টিকেল, সূক্ষ্মাতি সূক্ষ্ম যে পার্টিকেলসগুলো আমরা চোখে দেখতে পারি না, আমরা চলাফেরার মধ্য দিয়ে ইনহেল করি সর্বদা, তো সেগুলো আমাদের এই যে নেজাল পথ আছে, নেজাল পাথওয়ে দিয়ে গিয়ে আমাদের লাংসে জমা হয়। তো জমা হয়ে লাংসের এরিয়াটাকে নষ্ট করে, তার ফলে আমাদের ধীরে ধীরে লাং ক্যাপাসিটিটা কমে যায়, লাং ক্যাপাসিটি, তার ভলিউম, এয়ার ভলিউম সব কমে যায়, গিয়ে শ্বাসকষ্ট দেখা দেয়। তো এটা আমরা বিভিন্ন ক্র্যাশার, খাদান বা ইন্ডাস্ট্রিতে কাজ করে কর্মচারী, তাদেরই সাধারণত দেখা দেয়। তার সঙ্গে যারা ধুলোবালির সঙ্গে জড়িত, রাস্তাঘাটে চলাফেরা করে, তো এটা দীর্ঘ সময় পরে একটা সময় আত্মপ্রকাশ করে যে তার শ্বাসকষ্ট হচ্ছে, তার সঙ্গে তার বিভিন্ন রকম কাশি আসছে, তারপরে অ্যাসোসিয়েট যদি সময়ের পরে যদি তাকে টিবি জাতীয় ইনফেকশন হয়ে গিয়ে সিলিকো টিউবারকুলোসিস হতে পারে, মানে সিলিকোসিস হতে পারে। আবার ওভারলা যদি তার সঙ্গে টিবি এসে যায়, টিবির জার্ম ঢুকে যায়, গিয়ে সেখানে ইমিউনিটি পাওয়ারটা কমে গিয়ে সেখানে সিলিকো টিউবারকুলোসিস হতে পারে।
তো এই রোগ হলে মানুষের কি কি ক্ষতি হতে পারে সেটা একটু ডিটেলসে জানাবেন স্যার।
ডিটেলস বলতে ধরুন যদি তার সিলিকোসিস হয়, সর্বপ্রথম তার শ্বাসকষ্ট থাকছে, শ্বাসকষ্টের সঙ্গে সে আরও বা যদি সে ইমিউনিটি পাওয়ার যেটা বলা হলো কমে যায়, তো তারপরে তার ওয়েট লস হচ্ছে। আবার সিলিকো টিউবারকুলোসিস হলে ওয়েট লস হয়ে গিয়ে আস্তে আস্তে তার ইমিউনিটি পাওয়ার কমে যায়। তারপরে আমরা দেখছি যে বিভিন্ন রকম শ্বাসকষ্টজনিত রোগে ভোগে, তার অ্যানোরেক্সিয়া হয়ে যায়, মানে ক্ষুধামন্দ, খেতে পারে না, সবসময় শ্বাসকষ্ট উপসর্গ দেখা দেয়। আর বিশেষ করে মানে লাংস রিলেটেড একটা অস্বস্তিতে থাকেন সবসময়।
তো এই রোগের প্রতিকার কি সেটা একটু বলবেন।
এই রোগের প্রতিকার আমরা সাধারণত মানে ডাইরেক্ট আমরা কিছু করতে পারি না। এখানে আমরা মাস্ক যেটা এসেছে, ধুলো থেকে আমাদের বাঁচতে হবে, মানে ইনহেল যাতে ডাইরেক্ট যে সূক্ষ্মাতি সূক্ষ্ম পার্টিকেলসগুলো আছে প্রতিরোধ করার জন্য আমরা ভালো একটা মাস্ক, যেমন N95 mask use করতে পারি, তার সঙ্গে ব্রঙ্কোডাইলেটর ইউজ করতে পারি, বা ইনহেলার, যেগুলো ইনহেলার দিয়ে শ্বাসকষ্টটাকে উপশম করতে পারি। কেননা ব্রঙ্কোডাইলেটর দিয়ে আমাদের যে লাং ক্যাপাসিটিটাকে আস্তে আস্তে এক্সপেনশন হয়ে আমাদের এয়ার ভলিউমটা মেনটেন করা।
তো এই রোগের ব্যাপারে সরকারি তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, একজন ডক্টর হিসেবে আপনার কাছে সেটা জানতে চাইছি স্যার।
যে সরকারি পদক্ষেপ, আমরা যেহেতু এটা মোহাম্মদ বাজার ব্লক, তো আমরা আছি এই ক্রেশার খাদান এরিয়াতে বা বিভিন্ন রকম খড়ি খাদান এরিয়াতে আছি। এখানে আমরা প্রতিনিয়ত ধুলোবালি পার্টিকেলসের সম্মুখীন হচ্ছি। তো সেজন্য আমাদের এই রোগটা প্রথমে স্ক্রিনিং করে সেই ডায়াগনোসিস করা, ডায়াগনোসিস করার পরে তাদেরকে কনফার্ম হওয়া, যে সেজন্য আমাদের এনজিও থ্রু দিয়ে বা মেডিকেল টিম সঙ্গে নিয়ে ডেট বাই ডেট আমাদের এটা শুরু হয়েছে সেই 8 তারিখ থেকে, মনে হয় এপ্রিল মাসের 8 তারিখ থেকে শুরু হয়েছে চারটে ক্যাম্প। তো লাস্ট ক্যাম্প হবে 29 তারিখ, মোহাম্মদ বাজার ব্লকে হবে। তো আমরা এই ক্যাম্পের মধ্য দিয়ে বিভিন্ন এরিয়াতে এনজিও মারফতে মানুষদেরকে আনা হচ্ছে, ডাক্তার দিয়ে তাদেরকে চেস্ট এক্সামিনেশন করা হচ্ছে, তারপরে তাদের চেস্ট এক্স রে সাজেস্ট করা হচ্ছে। আবার তাদের যদি দরকার হয় যে চেস্ট এক্স রে পরে তাদের সিটি স্ক্যান করা হবে, সিটি স্ক্যান করে তারপরে বোর্ড বসে, অনেকগুলো অনেক ডক্টর থেকে বোর্ড বসে কনফার্ম করা হবে যে এরা সিলিকোসিস। তারপরে তাদের জন্য আমাদের পর্যাপ্ত চিকিৎসার মধ্য দিয়ে রাখা হবে এবং ভবিষ্যতে সার্টিফিকেটও দেওয়া হবে।
এগুলো কি সম্পূর্ণ স্যার ফ্রিতে?
সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। লাস্ট
29 স্যার, 29 কোন মাসের 29?
এই এপ্রিল মাসের 29 তারিখে মোহাম্মদ বাজার রুরাল হসপিটালে আউটডোরে আমাদের ক্যাম্পের আয়োজন রাখা হয়েছে। তিনজন ডাক্তার থাকবেন, আউটডোরের পেশেন্ট সাইডে দেখা হবে। আর সিলিকোসিস ক্যাম্পের জন্য আমরা আশা রাখছি, এক্সপেকটেশন আছে মোর দ্যান 100, কেননা এর আগে হয়ে গেছে ভারকাটা পিএইচসিতে, তার আগে হাটগাছা এইচডব্লিউসি, তার আগে হয়েছে জগৎপুর হিংলো।
টাইমটা একটু মেনশন করে দেবেন।
টাইমটা থাকছে সকাল 10টা থেকে শুরু হবে, আর যতক্ষণ পর্যন্ত পেশেন্ট না শেষ হচ্ছে আমরা এই ক্যাম্প কন্টিনিউ করে যাব এবং কমপ্লিট করে তাদের আমরা প্রাথমিক স্টেজে ধরার চেষ্টা করব যে তারা সিলিকোসিস। ডাইরেক্ট ডাইরেক্ট এটা বলা যাবে না, কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, কারণ এটা দীর্ঘ মানে এক্সামের মধ্য দিয়ে যেতে হবে, পার্ট পার্ট ভাগ আছে। প্রথমে আমরা স্ক্রিনিংটা করব, তারপরে ইনভেস্টিগেশন করব, তারপরে কনফার্মেশন করব।
আমরা ইতিমধ্যেই কিছু এই সমস্ত যাদের সম্ভাব্য লক্ষণগুলো আছে তাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু তারা ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভয়, এটা ভয় করার কোনো ব্যাপার নেই, কারণ এরা মনে করুন যে সিলিকোসিস থেকে মানে আতঙ্কিত হচ্ছে যে না জানার কারণে যে সিলিকোসিসটা কি, যে অনেক অনেক রকমভাবে আমরা এইচআইভি নিয়ে আতঙ্কিত হই, এটা কি ছোঁয়াচে না এটা কিভাবে হয়ে যায়। তো সিলিকোসিস নিয়ে একদম আতঙ্কিত নয়, ধুলোবালি থেকে সিলিকোসিস রোগটা জন্ম নেয়, বিশেষ করে ফ্যাক্টরি এরিয়াতে কাজ করার জন্য তাদেরকে স্ক্রিনিং করে বার করে আনা। তো তার আগে আমাদের অলরেডি 24 তারিখ আর 25 তারিখে দুটো ক্যাম্প করা হয়েছে মেন্টাল হেলথের উপরে, যারা সিলিকোসিস 2024-এ, 24-25-এ ডায়াগনোসিস হয়েছিল 39 পেশেন্ট। তো তারা অনেকভাবে মেন্টালি ইলনেসে আছেন, যা তারা অ্যাডিক্টেড হয়েছেন বা অ্যালকোহল বা তারা হোপলেস ডিপ্রেশন ভুগছে যে আমরা সিলিকোসিস হয়ে গেছে, আমাদের কি হবে, আমরা হয়তো বাঁচবো না বা আমাদের ফ্যামিলি কীভাবে চলবে, তার উপরেও আমাদের কাউন্সিলিং অন্বেষা ক্লিনিক থেকে কাউন্সিলররা গিয়েছিলেন। সেটা একটা ভারকাটা এরিয়াতে গিয়েছিলেন, আবার একটা 25 তারিখ আজকেরই ছিল ভারকাটা, আর তার আগে একটা ছিল হিংলো জগৎপুর। তো যাই হোক, আমি পেশেন্টদের বলবো যে এই বার্তা, কোনো ভয়ের ব্যাপার নেই। তাদেরকে আমরা আরও কাউন্সিলিং করব, বুঝাবো যে এটা চেস্ট রিলেটেড ইনফেকশন, আর ভবিষ্যতে যাতে টিবিতে যাতে না পৌঁছে যায় তার প্রতিরোধ বা প্রিভেনশন করা।
আপনার পরিচয়টা স্যার একবার দেবেন।
আমি মোহাম্মদ বাজার ব্লক হসপিটালের বিএমওএইচ ডক্টর সারওয়ার হোসেন পুরকাইত। এই বার্তা দেব যে আপনারা সদল বলে আসুন, যারা অন্তত শ্বাসকষ্টজনিত রোগে ভুগছেন বা কারখানাতে কাজ করছেন, এটাই একমাত্র সুযোগ। NGO plus Mohammad Bazar block hospital, সঙ্গে আছেন আমাদের সিএমওইচ অফিস, সিউড়ি, বীরভূম ডিস্ট্রিক্ট। তো সেখান থেকে আমাদের এই ক্যাম্পের আয়োজন। আপনারা সদল বলে আসুন, আমরা 100-র উপরে পেশেন্টের স্ক্রিনিং করার জন্য আমরা রেডি আছি 29th April from 10 AM onwards.
ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য।
Thank you.